দাঁড়াও, তোমার লগে কথা আছে আমার।
বলো।
না কিছু না, পেশাব করতে যাবো।
ছি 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 ছি, কি বাজে বাজে ওয়ার্ড ইউজ করো তুমি। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে খুঁজে খুঁজে কি তুমি সব বাজে ওয়ার্ডগুলো আমার সামনে ইউজ করতে হয় তোমার? হ্যাঁ, বলতে পারো না যে ওয়াশরুমে যাব? এই জিনিসটা বলতে কি তোমার খুব কষ্ট হয়? আমার কোনো কথা তুমি শোনো না। আমি যত চাই তুমি ভালো করে কথা বলো, সুন্দর করে কথা বলো, না তুমি আমার কথা শুনবা না। ভাগ্যিস তোমার বাবা তোমাকে একটা মার্কেট করে দিয়ে গেছে, সেই মার্কেটে বসো, যা আয় হয় তাই খাও। কেন নিজে কিছু একটা করতে পারো না? কতবার করে বললাম নিজের পায়ে দাঁড়াও, কিছু একটা করো, না শুনবা না। কতবার করে বললাম যে কলেজে ভর্তি হও, নাইট ক্লাস করো, ইন্টারমিডিয়েট পাসটা করো, না অশিক্ষিত হয়ে বসে থাকবা তুমি। আর পান খাচ্ছ কিসের জন্য? হ্যাঁ ওমা, পান খাওয়া শুরু করলে কবে থেকে? এসব আবার হাতে চুনও লাগিয়েছো, এই বদ অভ্যাসগুলো কোত্থেকে শেখো তুমি? হ্যাঁ, ছি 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 ছি, দুনিয়ার যত বদ অভ্যাস ফেলো ফেলো।
গিলে ফেলছি দেখো, নাই।
আরে হ্যাঁ, ওগুলা গিলেই খাবা, ভালো জিনিস তো খাবা না, খালি ওগুলাই খাবা, পচা পচা জিনিস খাবা। আর এই যে এটা কি, এই আংটি কোথা থেকে পেলা তুমি? হ্যাঁ, দুনিয়ার সব বাজে বাজে আংটিগুলো তোমারই পড়তে হয়। কই বিয়েতে এত সুন্দর একটা আংটি দেওয়া হচ্ছে, সেটা তো কখনো পরো না। এসব বাজে বাজে আংটিগুলো তোমারই পড়তে হয় না? আশ্চর্য, কোনো কথা তুমি আমার শুনবা না, ভালো করে বসবে। এখন এই আঙ্গুল দেখাচ্ছ কিসের জন্য? না, তোমার একদম যেতে হবে না, তোমাকে বলতে হবে যে আমি ওয়াশরুমে যাব। আমি কি ওয়াশরুমে যেতে পারি? বলো তুমি এখন বলো।
আমি ওয়াশরুমে যাব।
তোমার সমস্যাটা কি? তোমার সমস্যাটা কি? আমি তোমাকে কতবার বলেছি না এরকম পিরিচে চা ঢেলে বিড়ালের মতো ছুকছুক করে চা খাবে না। তোমাকে চা খাওয়ার জন্য একটা কাপ দেওয়া হয়েছে, এই কাপে চা খেতে পারো না তুমি? হ্যাঁ,
আমার মনে হয় আমাদের দুজনের দূরে দূরে থাকা উচিত।
দূরে থাকা উচিত মানে?
আমার কোনো অভ্যাসই তো তোমার ভাল লাগে না, আমারই তো তোমার ভাল লাগে না, একসঙ্গে থেকে কি করবো? আলাদা আলাদা থাকলেই ভালো।
চিল্লাচ্ছ কিসের জন্য তুমি? হ্যাঁ হ্যাঁ, তুমি রাতে নাক ডাকো, যেটার জন্য আমার সমস্যা হয়, আমি ঘুমাতে পারি না। এর মানে তো এইটা না যে দুইটা বেড নিয়ে নাও। এটার সলিউশন হচ্ছে যে তুমি ডাক্তার দেখাবা, সেইটা তো করো না। আর তুমি কোন সাহসে আমার সামনে চিল্লাচ্ছ? হ্যাঁ, তোমাকে এত সাহস কে দিয়েছে আমার সামনে চিল্লানোর? তোমার কি ধারণা আমি তোমার খারাপের জন্য কোনো কথা বলি? একটা কথাও কি তোমার খারাপ হয়েছে আজ পর্যন্ত? তোমাকে কাপ দেওয়া হয়েছে চা খাওয়ার জন্য, তুমি পিরিচে চা খাচ্ছ কেন? এভাবে ডাইনিং টেবিলে কেউ বসে? এভাবে বসার সিস্টেম? তোমাকে তো আমি কোনো সিস্টেম শেখাতে পারি না।
আমি আর তুমি বিস্কিট খাচ্ছি, তুমি হাফ বিস্কিট খেয়ে এখানে ফেলে দিচ্ছ। তোমার কি একটু মাথায় নাই যে বিস্কিটটা আমিও খাবো? তুমি আমার লাইফটা হেল করে দিয়েছো। তুমি কি মনে করেছো এত সহজে আমি তোমাকে ছেড়ে দিব? তুমি আমাকে যতটা টর্চার করেছো, সুদ আসলে আমি এটা রিটার্ন নিব, বুঝছো? পিরিচেই যখন চা খাবা তখন এত ছোট পিরিচে কিসের জন্য? থালায় চা খাও না কেন? বিড়ালের মতো এখন ছুকছুক করে চা খাও। নাও, শুধু এভাবে কেন চা খাবা? নাও, বিস্কিট সব গুলিয়ে খাও, নাও, যা খুশি তাই করো।